ইয়ে মা, ওগা কি পূজাই দিব? এই কি ঠাকুর ওগাকে খাবে?
এই কাহিনীটার শেষ পর্যন্ত যে দেখবে তবেই সে বুঝতে পারবে বোকাচোদা বিচ্ছুর কি বুদ্ধি।
ডিসক্লেমার।
ই মা, হায় হায় রে, আমি কি বোকা! দেখছো পুরা জামরুল গাছে তো লাগিয়েছে পোকা, এ পোকাই তো গাঁড় মারি দিয়ে পালিয়েছে, কি যে সর্বনাশটা করছে। ও যার হচ্ছে ভিটামিন আর বিষটা যখন নিয়ে আসছি দিয়ে দেই, কারণ এরপরে তো আমাকে দিতে হবে জল, তবেই তো ভালো ধরবে জামরুলের ফল।
শালা কাই গেল গো তো? বছরে একবার শিব চতুর্দশী বার করি, আর ও ধনার শুধু পায়ে ধরি ধরে মরি। দুটা ফল আনি দাও গো, দুটা ফল আনি দাও গো। কাই গেল বাবা?
যা গাঁড় মারছো মারছো, আর বাবা পোকা একটাও গাঁড় মারতে পারবো নি। এই যে ওষুধ আমি দিয়ে দেই দি।
এ কাই গো, কাই গো তুমি?
হ্যাঁ ডাকেটে মনে হয়। আরে শালা, এ কি বউ না কাক? কাজের সময় দেখছো পড়িছে ডাক। আগো এই তো এই তো আমি বাগানে, কি কও তো কও, কাজ করতে দিবেনি।
আরে এ তো বাগানে। ও তুমি বাগানে বাল ছিড়ো তো, আর আমি তোমাকে এখন খুঁজি খুঁজে মরিটি। যাইটি দাঁড়াও তোমার।
আর বিষ ধোয়া হবে নি, ডাক পড়েছে মানে আমাকে চলে যেতে হবে।
না, তোমাকে আর কষ্ট করে যেতে হবে নি, আমি চলি আসছি। বছরে একবার শিব চতুর্দশী বার করি, তোমাকে কইলি দুটো ফল আনি দিব তো, আনি দিছ?
হ্যাঁ আরে কি কৌরে, আবার সব ফল কিনে কিনে চলে এসছু? ফল কি হবে রে? এই ভোলা বাবা তো একটা বেলপাতা আর এক ক্রিয়া গাঁজা হলেই তো সন্তুষ্ট, সে কি ফল খাবে কইছে? তোমার যত আদি খেতা, শুধু ফল কিনে দাও ফল কিনে দাও, যা তো যা।
কি হয়েছে? তুমি ফল কিনে দিতে পারবো নি? ঘরে আজকে যাব, তোমাকে ফিনাইল খাবিয়ে মারবো আজকে।
হ্যাঁ আরে কি কৌরে, ফল নিয়ে আনলে ফিনাইন খায়া মারি দিবি?
ফল আনবো কি করবো ওটা তোমার ব্যাপার, আমি বরং গিয়ে আমার ঘরে কাজগুলা করিলেই।
এ মায়াকে বিশ্বাস নেই, কাই কুন্টি কুমা কি করে দিবে, মারি ভারি দিবে। দুটো ফল আনি দেই, জামা প্যান্টটা পরিলেই।
না, এত জন্য আসার পরে মাথাটা ঘুরেছে রে, একটু বসে পড়ি রে। উফ, না ভাল লাগেনি, বসে পড়ি রে বাবা।
আরে সুমিত দা, তুমি এখানটা বসে আছো কেন? কি ব্যাপার গো?
আরে গেছিলি ফল বাজার আনতে বাজারে রে, ফলের যে দাম, শশা রে শশা চল্লিশ টাকা কিলো, সে যদি আশি টাকা কিলো কয় খাবি না মাগবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কও গো সুমিত দা, ফলের কি অত দাম?
আরো গোটে বেল লুবা করলি, সে দশ টাকার বেল কটে চল্লিশ টাকা।
দোকানদার আনলে তো এক একদিনে পদ মারে একদম ধাক করলে।
আরে পদ মারে ঢাক করবে নাকি? আমি তো মোটে বাজার করতে যাবানি করলি, ও ঘরে চাপে পড়িয়া এই যে বাজার করলে আসছি, এই যে পাঁচশো তো টাকার বাজার। আমি আর আমি আছি রে, আমি আর আমি নেই রে আমি।
আরে সুমিত দা, পাঁচশো টাকার বাজার, এত বাজার কি হবে গো তোমার?
ওই তুই জানো নাকি শিব চতুর্দশী পূজা, ঘরের বৌঝি সব বার করছে। বোকাচা কাই রো মাথা মোটা।
হ্যালো বিচ্ছুদা, আরে চশমা টশমা পরে ব্যাগ টেকলে খাই দিবি।
কাই যাবো মানে, এই যে বাজার করতে বাড়াইছি রে ভাই, এই শিব চতুর্দশী পূজা না, এই জন্য বাজার নেই করলে বউ ঘরে রইতে দাঁড়েনি।
আরে তুই এত বড় ব্যাগ নিয়ে একটু বাজার করতে, আর আমি ওটুকু একটা ব্যাগ নিয়ে গেছি বাজার করতে, পাঁচশো টাকার বাজার, পাঁচশো টাকার বাজার।
হ্যাঁ, কি করি, এত ফলের দাম?
দাম মানে যে বেল দশ টাকা সে বেলের দাম হচ্ছে আজকে চল্লিশ টাকা, যার কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, কি করি ভাই, এ তো ফলে যেন আগুন ধরেছে। বাবা, এ আগুনে আমি পুরবানি, আমাকে নতুন করিয়া কোনো একটা বুদ্ধি বার করতে হবে, যাতে আমিও বাঁচি আর আমার সংসারও বাঁচে।
আরে বিচ্ছুদা, তুমি কি বুদ্ধি বার খাইবো?
আরে বকাচোদা, তুই বুঝবি নি আমি কি বুদ্ধি বার করবা, আর তোকেও কয়া লাভ নেই, বুঝতে পারছু? সুমিত, আমি আইছি বাজারে, আর আমি যাবানি।
ও সুমিত দা, আরে শালা বিচ্ছু শালা কি বুদ্ধি বার খাইবে কয়?
তুই বুঝবি নি, এই কাহিনীটার শেষ পর্যন্ত যে দেখবে তবেই সে বুঝতে পারবে বোকাচোদা বিচ্ছুর কি বুদ্ধি।
ঠিক কইছো সুমিত দা, ওই সব বিচ্ছুর তো মাথায় ঘুরঘুটিয়া বুদ্ধিও ভালো আছে।
না তুই কাই জানলি যা, মাথা আমার ছাড়িয়েছে, আমি ঘরের দিকে যাই, যা কাই জানলি যা।
কি রে, অত বেলা হয়ে যাচ্ছে এখনো অবধি আইসেনি। আমার মালা গাঁথা হয়ে গেল, কতবা ফল নিয়ে আসবে আর কতবা কুচাইব।
রে কাই কত অনেক দেরি হয়ে গেলা। আরে ও তুই এখানটা মালা গাঁথলু, আমার অনেক দেরি হয়ে গেল রে, তুই কিছু করুন মনে। আরে এই ফল খুঁজতে খুঁজতে আমার তো সময় চলিছে বনে।
হ্যাঁ কি কও গো, বনে তুমি কি ফল খুঁজো তো? কেন দোকানে কি পাওনি?
আরে আমি দোকানে যাইনি, দোকানে তো ফল আছে প্রচুর দাম। এই সুমিত পাঁচশো টাকা দিয়ে ফল নিচে মাত্র ও কটা হচ্ছে। আমি ওই জন্য জঙ্গল নু ঘুরি ঘুরিয়া গাছ নু কত ফল পাড়িয়ে আনছি দেখ।
আরে তুমি বনে বনে ঘুরিয়া কি ফল নিয়ে এসো কাই দেখি?
কি কয় দেখ, আরে কি নিয়ে আসছি মানে, ওই তো পেয়ারা, সপেদা, কলা আর টপা কুল, আর ঘরে তো আছে কাঁচা ছোলা, ভালো খাবে বুড়া ভোলা।
হ্যাঁ কি হয়েছে, তুমি যে টক কুলকে নিয়ে আসছো? ইয়ে মা, ওগা কি পূজাই দিব? এই যে ঠাকুর ওগাকে খাবে?
আরে খাবেনি মানে, তোমানে যখন টাকা দিয়া দোকান নু পচা বেল, তিতা শশা আর টক কমলা লেবু কিনে নিয়ে দাও, তখন ঠাকুর ঠিক খায়। আর আমি কষ্ট করিয়া জঙ্গল নু ঘুরি ঘুরিয়া গাছ নু দুটা ফল পাড়িয়ে আনছি না, ওগুলাকে দিলে খাবেনি।
সেটা নিলে ঠিক আছে, এই যে কাঁচা পেয়ারা, কাঁচা কলা, কাঁচা সপেদা, এগুলা কি লোক পূজাই দিবে?
আরে তোর তো মাথার ঘটে নেই একটু জল, বাবাকে তো আজকের সবাই দিবে পাকা ফল, একসঙ্গে আর কত খাবে, সব তো পচিয়া নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমি বুদ্ধি করিয়া কাঁচা ফল গা দেয়টি আস্তে আস্তে করে পাখি পাখিয়া পাঁচ দিন খেতে পারবে, বুঝতে পারছু?
হায় হায় রে, ওর জন্য বুসি বুসিয়া আমার ওটা হয়েছে লাভ। আজকের বাবা ভোলাকে ঢালতে হবে শুধু দুধ আর ডাব, ফল আর দিতে পারবো না।
দেখ তোর ভালো করতে গেলে খারাপ হয়, আর আমি বেশি বকতে পারবানি। কি কষ্ট করিয়া কাটা ফাটা পায়ে ফুটিয়া ফল কাকে লিয়ে আইলি বাবাকে দুবা বলে, তুই তো লিয়ে যাবি নি, তোর যা ইচ্ছা তুই কর, আমি আইছি।
উম, কাইনু ঘোড়ার ডিম নিয়ে আসছে, সব কাঁচা কাঁচা ফল গুছিয়ে নিয়ে আসছি। আজকে মনে হয় আমাকে বুড়া শিবের মাথায় শুধু দুধ আর ডাব ঢালতে হবে। না আইসি।